ধালিউড সুপারস্টার সাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমায় অভিনয় করে সকলের নজর কাড়েন পশ্চিমবঙ্গের ছোট পর্দার অভিনেত্রী ইধিকা পাল এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে একের পর এক সিনেমায় কাজ করে চলেছেন ধালিউডের পর টালিগঞ্জে পা দিয়েও সুপারহিট ইধিকা দেবের সঙ্গে জুটি বেঁধে খাদান সিনেমাও ব্লকবাস্টার এই নায়িকা ছোট পর্দা থেকে পথ চলা শুরু হয়েছিল ইধিকার। এরপর সাকিবের প্রিয়তমা সবশেষ দেবের কিশোরী দুই পরিচয়ই জনপ্রিয় অভিনেত্রী জনপ্রিয়তা পেতেই তাকে নিয়েও ভক্তমহলে তৈরি হয়েছে নানা কৌতূহল ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে তালিগঞ্জের খ্যাতনামা ফটোগ্রাফার তথাগত ঘোষের সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন ইদিকা সম্প্রতি তারা হিমাচলের ছিটকুলে একসঙ্গে বেড়াতেও গিয়েছিলেন তবে একা নয় তাদের সঙ্গী ছিলেন কিছু বন্ধু বান্ধব, তাদের দুজনের পাহাড়ের ওপর কাটানো বিভিন্ন মুহূর্তের ছবিগুলো দেখেই নানা গুঞ্জন শুরু হয়েছে অধিকাংশ নেটিজেনেরই প্রশ্ন কার সঙ্গে প্রেম করছেন ইধিকা এর আগে তথাগত ঘোষের সঙ্গে একাধিক অভিনেত্রীর নাম জড়িয়েছে এবার নাম জড়ালো ইদিকার সঙ্গে যদিও নিজের প্রেম নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি অভিনেত্রী